আল্লাহ আকবর আল্লাহ সব থেকে বড় আল্লাহ সব চাইতে বড় বলে আপনি যখন তাকবিরে তাহরিমার মাধ্যমে আপনি আপনার হাত চা বাঁধলেন বাঁধার পরে আপনি পাঠ করলেন আল্লাহ হুম ফাতা ইয়া কে আল্লাহ তুমি আমাকে আর গুনাহ এত দ্রুত তৈরি করে দাও তুমি পূর্ব এবং পশ্চিমের মাঝখানে যত দ্রুত তৈরি করেছো ভায়া আল্লাহ আপনি যদি জেনে বুঝে দোয়াটা করতে পারতেন আপনি কি সফলতা অর্জন করতেন না আপনি যদি জেনে বুঝে করতেন তাহলে আপনি কতই না প্রশান্তি অর্জন করতে পারতেন এজন্য আজকে মানুষ মসজিদে সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে যাবতীয় মাপের সাথে লিপ্ত হয়ে যায় কেন এরা সালাদ আদায় করে প্রশান্তি পায় না অতঃস্থ মনে রাখার চেষ্টা করবেন যখন আপনি সালাতে দिलाওয়াত করে যখন আপনি বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল সমস্ত समस्त প্রশংসা আল্লাহ তোমার জন্য তখন আল্লাহ আপনার কথার জবাব দেয় আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আব্দি আমার বান্দা আমার প্রশংসা করলো আল্লাহু আকবার আপনাকে আপনার 70 বছরের जिंदगीতে এক ওয়াক্ত সালাতের এক রাকাত সালাতে এক রাকাত নামাজে আপনি কি কখনো ফিল করেছেন যে আপনার আল্লাহ আপনার কথার জবাব দিয়েছেন এই জন্য রসুল্লাহ বলেছেন যদি কারোর জিন্দগির দুই রাকাত সালাত কবুল হয়ে যায় এটা তার জান্দা থেকে রসিল হয়ে যাবে সুহান আল্লাহ আমাদের জীবনে এমন কি কোন দুরাঘাত নামাজ আছে যে নামাজে আমি আপনি শুধুমাত্র আল্লাহর সাথে কথা বলেছি পৃথিবীর আর কারোর সাথে কথা বলি নাই কথা বুঝতে পারতেছেন কথা বুঝতে পারতেছেন আমার কথা বোঝা যাচ্ছে কষ্ট পাচ্ছেন আপনারা মনে রাখার চেষ্টা করতে হবে যে আমাদের জিন্দগিতে এমন কোন দুরাকাত সালাদ বাদী দিলাম এমন কি কোন একটা সাজদা আছে যে সাজদায় দুনিয়া চিন্তা বাদ দিয়ে আমি শুধু আমার রবের কাছে চেয়েছি তাহলে আমার সফলতা কোথায় কোথায় তাহলে আমার সফলতা কোথায় এই জন্য তাফসীরের আলোচনা শ্রবণ করা আমাদের জরুরি আর সে তাফসীর হতে হবে কুরআন দিয়ে কুরআনের তাফসীর তাফসীর হতে হবে হাদিস দিয়ে কুরআনের তাফসীর কোনো কিচ্ছা কাহিনী চলবে না কোনো গল্পগুজব কিচ্ছা কাহিনী এগুলা ইমানদারদের কাল না এই জন্য প্রবন্ধরা আবার সংক্ষিপ্ত সময়ে